একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আজ যদি ইরান সত্যিই পারমাণবিক বোমার দিকে হাঁটে, তাহলে কি এখনো কেউ আছে যে এই পথ থামাতে পারবে? এই প্রশ্নটা আজ আর কেবল বিশ্লেষকদের টেবিলে নয়, এই প্রশ্নটা ঘুরছে একেবারে বিশ্ব রাজনীতির কেন্দ্রে। কারণ সাম্প্রতিক মার্কিন গণমাধ্যমগুলোর রিপোর্টে নতুন করে উঠে এসেছে একটা পুরনো কিন্তু ভয়ঙ্কর সম্ভাবনা। ইরান কি সত্যিই পারমাণবিক অস্ত্র তৈরির প্রস্তুতি নিচ্ছে? নিউ ইয়র্ক টাইমসের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান চাইলে খুব অল্প সময়ের মধ্যেই আবার উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু করতে পারে। আর সেই সিদ্ধান্ত নিলে ঘটনার গতি আর আগের মতো থাকবে না। আর এই আশঙ্কা শুধু গণমাধ্যমের নয়, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার রিপোর্টেও এই ইঙ্গিত পাওয়া গেছে যে ইরানের হাতে এমন পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে যা ভবিষ্যতে ঝুঁকি তৈরি করতে পারে। কিন্তু এখানেই গল্পটা একমুখী নয়। যেখানে ওয়াশিংটন এতদিন ধরে কড়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছিল, সেখানে এখন শোনা যাচ্ছে ভিন্ন সুর। হামলা নয়, আলোচনায় বসতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা প্রকাশ্যে বলেছেন, তারা সামরিক সংঘাত এড়িয়ে কূটনৈতিক পথকে অগ্রাধিকার দিতে চান। আর তেহরান তেহরান এবার আগের ভাষায় কথা বলছে না। ইরানের বার্তা সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট, এখন আর আগের নিয়মে খেলা হবে না। নিয়ম বদলে গেছে। ইরানি নেতৃত্বের বক্তব্য স্পষ্ট করা হয়েছে, ভবিষ্যতে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে নতুন সিদ্ধান্ত ও নতুন নিরাপত্তার ভিত্তিতে। এই জায়গাতেই প্রশ্নটা আরো গভীর হয়ে ওঠে, আমেরিকা কেন হঠাৎ আলোচনার কথা বলছে? ইরান ঠিক কোন সীমারেখা টেনে দিচ্ছে? আর এই দুই অবস্থানের মাঝখানে পরবর্তী সিদ্ধান্তটা কি হতে পারে? আর ইতিহাস বলে, যখন কোনো নিয়ম বদলায় আর কেউ সেটা বুঝতে দেরি করে, সেখান থেকেই শুরু হয় সবচেয়ে বড় সংকট। হ্যালো ফ্রেন্ড, এই ডকুমেন্টারিতে আমরা বুঝতে চেষ্টা করব ইরান কি সত্যিই পারমাণবিক বোমার পথে হাঁটছে, নাকি এটা কৌশল, চাপ আর আলোচনার আরেকটা অধ্যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। তো টপিকে ফেরত আসা যাক। প্রশ্নটা শেষ পর্যন্ত একটাই, এটা কি কেবল হুমকি, নাকি সামনে আছে এমন এক বাস্তবতা যেখান থেকে পিছনে ফেরার আর কোনো সুযোগ থাকবে না? ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা প্রায় দুই চরম অবস্থানের মধ্যে আটকে যায়। একদিকে বলা হয় ইরান এখনো অনেক দূর, আর অন্যদিকে বলা হয় ইরান প্রায় তৈরি। বাস্তবতা এই দুইয়ের মাঝখানে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাম্প্রতিক পর্যবেক্ষণ অনুযায়ী ইরান বর্তমানে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের একটা উল্লেখযোগ্য মজুদ ধরে রেখেছে।
এই ইউরেনিয়াম অস্ত্র মানের নয়, কিন্তু এখান থেকে সেই স্তরে পৌঁছতে সময় আগের তুলনায় অনেক কমে এসেছে। এখানেই আসে ব্রেকআউট টাইম শব্দটা। কয়েক বছর আগেও এই সময় ধরা হতো ইরানের ক্ষেত্রে এক বছরেরও বেশি। আজ বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষণে বলা হচ্ছে এই সময়সীমা নেমে এসেছে কয়েক মাসের মধ্যে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, ইউরেনিয়াম সমৃদ্ধ করা আর কার্যকর পারমাণবিক বোমা তৈরি করা এক বিষয় নয়। একটি কার্যকর পারমাণবিক অস্ত্র বানাতে হলে ডিজাইন, ট্রিগার ব্যবস্থা, ডেলিভারি সিস্টেম, এই সব কিছুতেই অতিরিক্ত প্রযুক্তিগত প্রস্তুতি দরকার। এই জায়গাতেই অনেক বিশেষজ্ঞ বলছেন ইরান এখনো সেই শেষ ধাপে পৌঁছায়নি। তাহলে এখন প্রশ্ন ওঠে, এই উদ্বেগ এত বাড়ছে কেন? কারণ পারমাণবিক কর্মসূচিতে একবার গতি এলে সেটা থামানো কঠিন। ইরান বর্তমানে যে পরিমাণ ইউরেনিয়াম 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে তা বেসামরিক চাহিদার চেয়ে অনেক বেশি, এবং এই স্তর থেকে 90% পৌঁছানো প্রযুক্তিগতভাবে তুলনামূলক দ্রুত। ঠিক এই বাস্তবতাটাই ওয়াশিংটন, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মিত্রদের কাছে উদ্বেগ তৈরি করেছে। কিন্তু এখানেই ইরানের অবস্থানটা আলাদা। তেহরান বারবার বলছে এই কর্মসূচি চাপের মধ্যে একটি কৌশল, একটি লিভারেজ। তাদের যুক্তি হলো, যতক্ষণ পর্যন্ত নিষেধাজ্ঞা এবং নিরাপত্তা হুমকি থাকবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের সক্ষমতা সম্পূর্ণভাবে সীমিত করবে না। এই যুক্তিতে পারমাণবিক কর্মসূচি হয়ে ওঠে একটি দর কষাকষির হাতিয়ার। এই কারণে ইরান সরাসরি ঘোষণা দেয়নি যে তারা পারমাণবিক বোমা বানাচ্ছে, কিন্তু একই সঙ্গে তারা এমন অবস্থানেও নেই যেখান থেকে তারা দ্রুত পিছনে সরে আসতে পারে। এই অস্পষ্টতাই ইরানের সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় ঝুঁকি। কারণ একদিকে এটা আলোচনার টেবিলে বসার জায়গা তৈরি করে, অন্যদিকে ভুল হিসাব হলে সংঘাতের দরজা খুলে দেয়। এই জায়গায় এসে পরবর্তী প্রশ্নটা খুবই স্বাভাবিক, যদি ইরান এই সক্ষমতা ধরে রাখে তাহলে আমেরিকা কেন হঠাৎ করে আলোচনার কথা বলছে? আর আলোচনার প্রস্তাব কতটা বাস্তবসম্মত? এই প্রশ্নগুলোর উত্তরেই আমাদের তাকাতে হবে পরের অংশে। আমেরিকার অবস্থান কেন বদলাচ্ছে আর এই বদলের পিছনে কি চাপ কাজ করছে? বাইরে থেকে দেখলে ওয়াশিংটনের অবস্থানটা বিভ্রান্তিকর মনে হতে পারে। একদিকে বলা হচ্ছে ইরান পারমাণবিক সক্ষমতার খুব কাছাকাছি, অন্যদিকে শোনা যাচ্ছে হামলা নয়, আলোচনার পথে যেতে চায় ওয়াশিংটন। এই পরিবর্তনটা হঠাৎ নয়, এর পিছনে রয়েছে আমেরিকার ভেতরের অনেক চাপ ও হিসাব। প্রথমত, যুদ্ধের খরচ। মধ্যপ্রাচ্যে সরাসরি সামরিক সংঘাতে জড়ালে তার অর্থনৈতিক এবং রাজনৈতিক মূল্য আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল গাজা সংঘাত এবং এশিয়া প্রশান্ত মহাসাগরে চীনের সঙ্গে প্রতিযোগিতা, এই সব কিছুর মধ্যে আরেকটি বড় যুদ্ধ ওয়াশিংটনের জন্য কঠিন বোঝা। দ্বিতীয়ত, মার্কিন অভ্যন্তরীণ রাজনীতি। ইরান ইস্যুতে ওয়াশিংটনের ভিতরেই একটা স্পষ্ট বিভাজন রয়েছে। কিছু নীতি নির্ধারক মনে করেন কড়া সামরিক অবস্থানই একমাত্র সমাধান। অন্যরা বলছে আরেকটা যুদ্ধ জনসমর্থন হারাবে এবং দীর্ঘমেয়াদে আমেরিকার কৌশলগত অবস্থান দুর্বল করবে। এই বিভাজনের কারণেই সামরিক হুমকি এবং কূটনৈতিক প্রস্তাব দুটোই একসাথে চলছে। তৃতীয়ত, মিত্রদের চাপ। ইউরোপীয় দেশগুলো স্পষ্টভাবে চায় না মধ্যপ্রাচ্যে আরেকটা যুদ্ধ। তারা আশঙ্কা করছে যুদ্ধ হলে জ্বালানি বাজার, শরণার্থী প্রবাহ এবং ইউরোপীয় নিরাপত্তা আরও অস্থির হয়ে উঠবে। এই কারণেই ওয়াশিংটনের উপর চাপ বাড়ছে আলোচনার দরজা পুরোপুরি বন্ধ না করতে। চতুর্থত, পারমাণবিক বাস্তবতা। বিশ্লেষকরা বলছেন ইরানের পারমাণবিক কর্মসূচি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সামরিক আঘাত সমস্যার স্থায়ী সমাধান দেবে না, বরং এই আঘাত ইরানকে সরাসরি অস্ত্রের দিকে ঠেলে দিতে পারে। এই বাস্তবতাই ওয়াশিংটনকে বাধ্য করছে আলোচনাকে আবার গুরুত্ব দিতে। ওয়াশিংটনের আলোচনার সুরের বিপরীতে তেহরানের ভাষা এখন আরও স্পষ্ট। ইরান বলছে এখন আর আগের নিয়মে খেলা হবে না। এই কথাটার মানে কেবল কড়া বক্তব্য নয়, এর পিছনে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত, প্রতিক্রিয়ার সীমা আগেই নির্ধারিত। ইরান স্পষ্ট করে দিয়েছে কোনো ধরনের সামরিক পদক্ষেপ এখন আর সীমিত হিসেবে বিবেচনা করা হবে না। ইরানের শীর্ষ নিরাপত্তা উপদেষ্টারা বলছেন যে কোনো আঘাতকে যুদ্ধের সূচনা হিসেবে দেখা হবে এবং তার জবাব হবে তাৎক্ষণিক এবং বিস্তৃত। এর মানে হলো ইরান এখন আর ঘটনার পরে সিদ্ধান্ত নেবে না, তারা আগেই ঠিক করে নিয়েছে কোন আঘাতের পরে কি প্রতিক্রিয়া দেখানো হবে। দ্বিতীয়ত, পারমাণবিক কর্মসূচিকে দর কষাকষির সীমার বাইরে আনা। আগে ইরান পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি আলোচনার টেবিলে রেখেছিল, কিন্তু এখন তাদের বক্তব্য বদলেছে। তেহরান বলছে নিষেধাজ্ঞা ও নিরাপত্তা হুমকি একসাথে থাকলে তারা আর পূর্ণ ছাড় দেবে না। এতে করে পারমাণবিক কর্মসূচি আর শুধু কূটনৈতিক ইস্যু নয়, এটা হয়ে উঠেছে জাতীয় নিরাপত্তার অংশ। তৃতীয়ত, অস্পষ্টতাকেই কৌশল হিসেবে ব্যবহার। ইরান এখন স্পষ্টভাবে বলছে না তারা বোমা বানাবে কি না, আবার তারা এমন অবস্থানেও নেই যেখান থেকে তারা দ্রুত পিছিয়ে আসবে। এই কৌশলগত অস্পষ্টতা ইরানের জন্য এক দর কষাকষির শক্তি, অন্যদিকে প্রতিপক্ষের জন্য সবচেয়ে বড় অনিশ্চয়তা। এই তিনটি পরিবর্তন একসাথে ইরানের নতুন নিয়মকে সংজ্ঞায়িত করে। এটা কোনো তাৎক্ষণিক উত্তেজনা নয়, এটা দীর্ঘমেয়াদী বার্তা। তেহরান এখন আর চাপের মধ্যে নিয়ম বদলাবে না। এই দুই অবস্থান, আমেরিকার আলোচনার চাপ এবং ইরানের নতুন সীমারেখা, এখন একে অপরের মুখোমুখি। এই সংঘর্ষ শুধু আর পারমাণবিক প্রশ্নে আটকে নেই, এটা হয়ে উঠেছে কে আগে ভুল হিসাব করবে সেই পরীক্ষায়। এই পর্যায়ে এসে পরিষ্কার হয়ে যায়, এই সংকট এখন শুধু পারমাণবিক কর্মসূচি নিয়ে নয়, এটা এখন দুই ধরনের বাস্তবতার মুখোমুখি দাঁড়ানো। একদিকে যুক্তরাষ্ট্র, যে বুঝতে পারছে আরেকটা যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু এর পরিণতি সামলানো কঠিন। অন্যদিকে ইরান, যে দেখাচ্ছে চাপের মুখে পিছু হটার সময় তারা পেরিয়ে এসেছে এবং এখন তারা নিজের সীমারেখা নিজেরাই টেনে দিচ্ছে। এই দুই অবস্থানের মাঝখানে আরেকটি বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে, কারণ আলোচনার ভাষা আর হুমকির বাস্তবতা একসাথে চলতে পারে না দীর্ঘদিন। কখনো না কখনো এই দ্বৈত অবস্থান ভেঙে পড়বেই, হয় সিদ্ধান্তের মাধ্যমে, না হলে ভুল হিসাবের মাধ্যমে। এই জায়গাটাই এখন সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ ইতিহাস বলে বড় সংঘাতের শুরু হয় সবচেয়ে বেশি তখনই যখন সবাই ভাবে এখনো সময় আছে। ইরান সত্যিই যদি পারমাণবিক সক্ষমতার শেষ সীমার দিকে আগায়, আর যুক্তরাষ্ট্র যদি আলোচনার পাশাপাশি চাপ ও প্রস্তুতি একসাথে চালিয়ে যায়, তাহলে এই সমীকরণ আর আগের মতো নিয়ন্ত্রণে থাকবে না। এই কারণে প্রশ্নটা এখন আর বোমা হবে কি হবে না এই জায়গায় সীমাবদ্ধ নেই। প্রশ্নটা হলো, এই সংকটে কে আগে নিজের হিসাব ভুল করবে? কারণ পারমাণবিক যুগের সবচেয়ে বড় বিপদ আসে ইচ্ছাকৃত সিদ্ধান্ত থেকে নয়, ভুল বোঝাবুঝি থেকে। এই উত্তেজনা কি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে থাকবে, নাকি এমন এক ধাপে পৌঁছাবে যেখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ থাকবে না? সেই উত্তর এখনো লেখা হয়নি। কিন্তু একটা বিষয় স্পষ্ট, এই গল্প এখানেই শেষ হচ্ছে না। কারণ যখন নিয়ম বদলায় আর কেউ সেটা বুঝতে দেরি করে, তখন ইতিহাস আবারও নিজের সবচেয়ে বড় কঠিন অধ্যায় খুলে বসে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।